আসসালামু আলাইকুম আপনারা প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, মুক্তিযুদ্ধ দলের কমিটি নিয়ে বিরোধ, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, নবগঠিত বরগুনার আমতলী উপজেলার জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কমিটি বাতিলের দাবি জানিয়েছে দলটির একাংশ নেতারা। গতকাল শনিবার সকাল 10টায় আমতলী উপজেলার মুক্তিযোদ্ধা কমপ্লেক্স কার্যালয়ের সংবাদ সম্মেলনে এ দাবি জানান তারা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বরগুনা জেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সহ-সভাপতি বীর মুক্তিযোদ্ধা ABM Siddiqui. তিনি দাবি করেন, 2023 সালের 10 জুলাই আমতলী উপজেলায় মুক্তিযোদ্ধা দলের কমিটি গঠন করা হয়। ওই কমিটিতে সভাপতি তিনি নিজে। কমিটির মেয়াদ 1 বছর। পূর্বের কমিটির মেয়াদ শেষ না হলেও বরগুনা জেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মনিরুল ইসলাম তালুকদার চলতি বছরের 6 নভেম্বর ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরদের নিয়ে নতুন একটি কমিটি গঠন করে। ABM Siddique বলেন, আমি এই কমিটির বিরুদ্ধে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির নিকট অভিযোগ দেওয়ার পর তারা কমিটির কার্যক্রম স্থগিত ঘোষণা করে। চলতি বছর 26শে ডিসেম্বর আরেকটি নতুন কমিটি ঘোষণা করেন তারা। আমি এই কমিটির প্রতিবাদ করায় আমার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করে বিষোদ্গার করেন তারা। আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আমতলী পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ কবির উদ্দিন ফকির এবং উপজেলা জাতীয়তাবাদী মহিলা দলের সদস্য লাইজু বেগম, আমতলী সদর ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক এমানি সরকার, মোহাম্মদ মাহবুব আলম ও জামাল চৌকিদার প্রমুখ। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।